একের বাড়িতে হাজির। কয় আপনাদের তোমাদের ই করছি, তোমার জন্য সিট ঠিক করছি। হ্যাঁ, কোথায় এটা? কয় কোর্ট হাউসের পিছনে যে নিলাম হাউস, নিলাম নিলাম ঘর আছে না, নিলাম ঘরের একটা পিছন দিয়ে একটা রুম, বড় একটা রুম, এটা আমি মনে করে রিজার্ভ করছি।
ওই আ তোমাকে একবার সর্ব লেবু চিনি খাও, চিনি দিয়ে লেবু দিয়ে চিনি দিয়ে
পয়রা অনেক পয়রা পয়রা পরীক্ষা দেওয়ার লেগা।
হ্যাঁ, পরীক্ষা।
তখন কই পরীক্ষা দিতে হইতো?
আমরা ৬০ জন, ইউসুফ, আমি আর একটা লোক। আর হ্যাঁ, বাড়িতে টাকা নিয়েছি মাত্র ৬০ টাকা।
বড় না লেবু আছে তার দাদাই
হ্যাঁ, একটা হ্যামো খাওয়া শেষ। হ্যাঁ, আর এই হাবিবুল্লাহর আবার একটা দিয়েছে হালুয়া। হ্যাঁ,
আগে এক গ্লাস দেওয়া পাইছি কথা।
ওই ১৯৫৬ না?
৫৬ সন।
৫৬ সালে মেট্রিক পাস করছেন।
হ্যাঁ,
ওই ৫৬ সালে মেট্রিক পাস করছেন আপনারা?
৫৬ সনে মেট্রিক পাস, SSC না, মেট্রিক,
হ্যাঁ, মেট্রিকুলাস না কি কইতো?
মেট্রিকুলেশন।
মেট্রিকুলেশন পাস। ওখানে SSC pass কয়টারে?
আর এটা চলছিল ৬২ সন পর্যন্ত।
আচ্ছা,
৬২-র পরে আর্মি করে SSC আর SSC
৬২ সালের আগ পর্যন্ত মেট্রিকুলাস, তারপরে SSC।
মেট্রিক।
তার মানে আপনারা মেট্রিকুলাস পাস করছেন।
হ্যাঁ,
তখন আপনাকে হেডমাস্টারের নাম কি আছিল?
নিরেন সেন।
ধীরেন সেন।
নিরেন সেনের পরে লাস্টে আইল আব্দুল হাই, এই মোটকা পাহাড়ি আব্দুল হাই ছিলেন।
হ্যাঁ, আমরা যখন এই রানীতে পড়েন
সে জানি তো
তখন কয়জন ছাত্র আপনাকে লগে পড়তো?
৬০-৭০ জন মনে হয়।
তাও ৬০ অনেক ভালো, অনেক লোক আছে।
নিরেন সেন ছিল, তাদের জুতার হাঁটার ই আর ধুতি পরাতে একটা ইয়ে ছিল, ওই কোর্টের সামনে দেওয়া যে রাস্তাটা, এই রাস্তা থাকতো ওই পিছনে। যদি তার হাঁটার শব্দ পাইলা সব ছাত্র অস্থির হয়ে যেত, সরাইছে কইতেছে।